নমস্কার, আমি সুজাতা। আশেপাশে ঘটা বিভিন্ন ঘটনা প্রবাহ এবং চেনা অচেনা বিভিন্ন গল্প আমি বলতে ভালোবাসি আমার এই চ্যানেলে। আজ বলবো সমাজের একটি কুৎসিত দিক নিয়ে, এক ব্যতিক্রমী কিন্তু ঘটা ঘটনা নিয়ে। আমরা বরাবরই একটি কথাকে সারসত্য হিসেবে মেনে নিয়েছি, বাবা মা নাকি কখনো খারাপ হয় না। কিন্তু বাস্তবটা একটু যদি বিচার করে দেখি, সেখানে দেখা যায় বাবা মা হয়ে যাওয়ার পরে মানুষ কিন্তু পাল্টে যায় না। বাবা মা হয়ে যাওয়ার পরেও তারা যদি আগে ভালো মানুষ থাকে তো পরেও তারা ভালো মানুষ থাকবে, তারা যদি আগে খারাপ মানুষ থাকে পরেও তারা খারাপ মানুষ থাকবে। এটা মানতে কষ্ট হলেও মেনে নিতে হয় আমাদের। তারই একটি জাজ্বল্য প্রমাণ আজকে দিই। তরুণীটির নাম ছিল blanche monnier. তিনি আঠেরোশো উনপঞ্চাশ সালে ফ্রান্সে জন্মগ্রহণ করেন। ছাব্বিশ বছর যখন তার বয়স, সেই সময় এক সাদামাটা উকিলের প্রেমে পড়েন তিনি। ঠিক করেন তাকেই বিয়ে করবেন। একটু অভিজাত ঘরের মেয়ে ছিলেন blanche monnier. তার এই সিদ্ধান্তে তার মা কিন্তু একেবারেই নারাজ। তিনি কিছুতেই মেয়ের এই সিদ্ধান্ত মেনে নেননি। মেয়েও তার সিদ্ধান্তে অনড়, সেও ওই উকিল ছাড়া কাউকেই বিয়ে করবেন না। অবশেষে মার সিদ্ধান্তই জয়ী হলো। চিলে কোঠার একটা খুব স্বল্প পরিসর ঘরে মেয়েকে নিয়ে বন্দি করে দিলেন তার মা। আঠারোশো ছিয়াত্তর সালে সারা দুনিয়া থেকে এই তরুণীর নাম মুছে গেল। কোথায় চলে গেলেন সেই তরুণী কেউ খুঁজে পেল না। দীর্ঘ পঁচিশ বছর ধরে এখানে এই স্যাঁতস্যাঁতে ঘরের মধ্যে অল্প খাবার, আলোবিহীন এই অবস্থার মধ্যে একটা দিনের জন্য তার মা তাকে সেই ঘরের বাইরে বেরোতে দেননি।
এইভাবেই তার দিন কাটছিল। বোধহয় তিনি মানুষের পর্যায়ে আর ছিলেন না। কীটপতঙ্গ যেভাবে বেঁচে থাকে সেইভাবেই বেঁচে ছিলেন। তবু মার মন কিন্তু এতটুকু গলেনি। তার বাবা মায়ের ওপর কথা বলতে পারতেন না, তাই তার কন্যাকে যখন গৃহবন্দী করা হলো, তার কয়েক বছরের মধ্যেই বাবা ইহজগতের মায়া ত্যাগ করে চলে গেলেন। আরও হাতে প্রতিপত্তি পেয়ে গেলেন মা। এভাবেই মেয়েকে বছরের পর বছর ফেলে রেখে দিয়েছিলেন তিনি। অবশেষে উনিশশো এক সালে এক পর্যবেক্ষণ কমিটি blanche monnier এই ঘর থেকে বার করেন। তারা দেখেন অত্যন্ত গন্ধযুক্ত একটি ঘর, যেখানে আশেপাশে হেন কোনো কীটপতঙ্গ নেই যে তারা নেই। অত্যন্ত মলিন বিছানা, চতুর্দিকে ছড়ানো ছেটানো নোংরা খাবার এবং কীটপতঙ্গ দিয়ে ভরে নিজের মলমূত্রের মধ্যে শুয়ে আছেন এক জীব। তখন তাকে আর মানুষ বলে মনে হচ্ছে না। দীর্ঘ দু আড়াই যুগ পর এভাবে আলো যখন চোখে পড়ল, তখন সে তরুণী চিৎকার করে কেঁদে উঠলেন, চোখ ঢেকে ফেললেন, আলো সহ্য করতে পারছিলেন না। এরকম অবস্থাতে তাকে বার করে নিয়ে আসা হয়, মানসিক হাসপাতালে তাকে ভর্তি করানো হয়। হিস্টেরিয়া, সিজোফ্রেনিয়া, আরও যে কত রকম রোগে তিনি জর্জরিত হয়ে গেছিলেন তা বলার আর অপেক্ষা রাখে না। অবশেষে চৌষট্টি বছর বয়সে তিনিও ইহজগতের মায়া ত্যাগ করে চলে যান। আর তার মা, যিনি মাতৃ নামের কলঙ্ক, তার কি হলো জানেন? যখন এই তরুণীকে সেই অন্ধকূপ থেকে বার করা হলো, তখন তাকে গ্রেফতার করে কারাগারে নিক্ষেপ করা হয় তার মাকে। কয়েকদিনের মধ্যেই হার্ট অ্যাটাক করে তিনি মারা যান। অর্থাৎ এই জঘন্যতম পাপের বিন্দুমাত্র শাস্তি কিন্তু তিনি পেলেন না। জানি না ঈশ্বরের এ কেমন বিচার।
মানুষ যে কোনো চরিত্রে ভালো হবে এটা কখনোই আশা করা উচিত নয়। ওই যে বললাম, যিনি মানুষ হিসেবে ভালো তিনি সব চরিত্রেই ভালো, যিনি মানুষ হিসেবে খারাপ তিনি সব চরিত্রেই খারাপ। সেটা মা হোক, বাবা হোক, সন্তান হোক, দাদু হোক, ঠাকুমা হোক, দিদিমা হোক, মাসি হোক, পিসি হোক, একই একই নিয়ম সবার ক্ষেত্রে খাটে। মানুষের মন যদি উদার হয় তা যেমন স্বর্গরাজ্য হয়, যদি পাশবিক আচরণে ভরে থাকে তা কিন্তু তেমনই নরকের সমান। আজ আমার এই গল্পটি নিশ্চয়ই আপনাদের চোখে জল এনে দিয়েছে। আমিও বলতে বলতে প্রায় কেঁদেই ফেলছিলাম। যদি আপনাদের আমার এই গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। খুব শিগগির আবার দেখা হবে আপনাদের সাথে। আসবো নতুন কোনো গল্প নিয়ে বা নতুন কোনো ঘটনা নিয়ে। আজ তবে আসি।